আমরা এখন দেখব চট্টগ্রাম বোর্ডে ক সেটের সমাধানটি। একের উত্তরটি হচ্ছে গ, দুইয়ের উত্তরটি হচ্ছে গ, তিনের উত্তরটি হচ্ছে খ, চারের উত্তরটি হচ্ছে খ, পাঁচের উত্তরটি হচ্ছে ক, ছয়ের উত্তরটি হচ্ছে খ, সাতের উত্তরটি হচ্ছে ক, আটের উত্তরটি হচ্ছে খ, নয়ের উত্তরটি হচ্ছে গহ, দশের উত্তরটি হচ্ছে খ, 11 উত্তরটি হচ্ছে খ, 12 উত্তরটি হচ্ছে গহ, 13 উত্তরটি হচ্ছে গহ, 14 উত্তরটি হচ্ছে গ, 15 উত্তরটি হচ্ছে খ, 16 উত্তরটি হচ্ছে গহ, 17 উত্তরটি হচ্ছে ক, 18 উত্তরটি হচ্ছে ক, 19 উত্তরটি হচ্ছে গহ, 20 উত্তরটি হচ্ছে গ, 21 উত্তরটি হচ্ছে খ, 22 উত্তরটি হচ্ছে ক, 23 উত্তরটি হচ্ছে গহ, 24 উত্তরটি হচ্ছে ক এবং 25 উত্তরটি হচ্ছে ক। আমরা তোমাদের চট্টগ্রাম বোর্ডের সমাধানটি দেখে নিলাম।